আজ আমরা সূরা আল বাকারার ১৬ নম্বর আয়াত নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমাদের কাছে এই আয়াতের ইসলামী ব্যাখ্যা তো আছেই, আবার আমরা একটু দেখার চেষ্টা করব যে আধুনিক বিজ্ঞান বা মনস্তত্ত্ব কি বলে এই বিষয়ে। লক্ষ্য হল এর গভীর অর্থটা সহজে বোঝা। চলুন প্রথমেই আয়াতটা শুনে নিই।
আরবি উচ্চারণ সহ আয়াত পাঠ: উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রবিহাত তিজারাতুহুম ও মাকানু মুহতাদিন। এর সরল বাংলা অনুবাদ হল, এরা সেই লোক যাদের কাছে হেদায়েত ছিল, কিন্তু তারা তার বদলে বিপথগামিতা কিনে নিল। ফলে তাদের এই ব্যবসায় লাভ হল না, আর তারা সঠিক পথেও রইল না।
বেশ, এই আয়াতে যে একটা ব্যবসার তুলনা দেয়া হয়েছে, মানে সঠিক পথের বদলে ভুল পথ কেনা, এর পেছনের প্রেক্ষাপটটা কি? কাদের নিয়ে বলা হচ্ছে এটা?
হ্যাঁ, দেখুন, এই আয়াতটা মূলত মুনাফিক বা কপট বিশ্বাসীদের দিকে ইঙ্গিত করে। এখানে দুটো খুব জরুরি শব্দ আছে। একটা হলো হেদায়াত, মানে আল্লাহর দেখানো সঠিক সরল পথ, আর অন্যটা হলো দালালা, মানে ভুল পথ, পথভ্রষ্টতা। আল্লাহ বলছেন যে তাদের সামনে সঠিক পথটা ছিল, কিন্তু তারা সেটাকে ছেড়ে দিয়ে ভুল পথটাই কিনে নিল। আর এই কাজটাকে একটা লোকসানি ব্যবসার সাথে তুলনা করা হয়েছে।
লোকসানি ব্যবসা, আচ্ছা, কারণ তারা ভালো জিনিসটার বদলে খারাপ জিনিসটা বেছে নিল, তাই কি?
একদম ঠিক। ব্যাপারটা অনেকটা এরকম যে কেউ হয়তো খুব দামি কিছু, ধরুন সোনা, বিক্রি করে দিল সামান্য পাথরের বিনিময়ে। এখানেও তাই, সত্য আর সঠিক পথ, যেটা আসলে সবচেয়ে মূল্যবান, সেটা ছেড়ে দিয়ে মিথ্যা বা ভুলের পথ বেছে নেওয়া, এটা তো আসলে নিজের পায়ে কুড়াল মারার মতো, একটা আত্মঘাতী বিনিময়।
এখানেই কিন্তু বিষয়টা বেশ ভাবনার খোরাক দেয়। এই যে ভুল জিনিস বেছে নেওয়া, এই লোকসানি ব্যবসা করার যে ধারণাটা, আধুনিক বিজ্ঞান বা ধরুন মনস্তত্ত্ব এর কি কোনো ব্যাখ্যা দেয়? এর সাথে কি কোনো মিল খুঁজে পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়। বেশ কিছু মজার সংযোগ আছে কিন্তু। যেমন ধরুন, মনোবিজ্ঞানে একটা ধারণা আছে, ভ্যালু সাবস্টিটিউশন বলে, মানে ভুল জিনিসে মূল্য আরোপ করা। অনেক সময় মানুষ এমন কিছুকে মূল্যবান বা লাভজনক ভেবে বসে যা আসলে তার জন্য মারাত্মক ক্ষতিকর।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন একজন মাদকাসক্ত ব্যক্তির কথা। সে কিন্তু জানে যে মাদক তার ক্ষতি করছে, তবুও ওই সাময়িক একটা আনন্দের জন্য বা নেশার ঘোরে সে ওই ধ্বংসের পথটাই বেছে নেয়। কারণটা কি? কারণ ওই মুহূর্তে তার মস্তিষ্ক ভুল হিসাব করছে। সে ওই সাময়িক আনন্দটাকেই বিরাট লাভ হিসেবে দেখছে। মুনাফিকদের ক্ষেত্রেও হয়তো তেমনই কিছু ঘটেছিল।
তারা হয়তো ভেবেছিল যে এই লোক দেখানো ঈমান বা কপটতায় তাদের কোনো দুনিয়াবি লাভ হবে, কিন্তু আল্লাহ পরিষ্কার বলছেন তাদের ব্যবসায় লাভ হয়নি।
তার মানে আমাদের মস্তিষ্ক যে সবসময় লাভ ক্ষতির হিসাব করে সিদ্ধান্ত নেয়, যাকে বলে কস্ট বেনিফিট অ্যানালিসিস,
হ্যাঁ, কস্ট বেনিফিট অ্যানালিসিস,
সেই প্রক্রিয়াতেও আসলে ভুল হতে পারে।
অবশ্যই পারে। দেখুন, আমাদের মস্তিষ্কের সামনের দিকে একটা অংশ আছে, প্রিফ্রন্টাল কর্টেক্স। এটাকে বলতে পারেন আমাদের ভেতরের হিসাবরক্ষক। সে কিন্তু সারাক্ষণ লাভ ক্ষতির হিসাব কষেই চলে। কিন্তু সমস্যাটা হয় কখন? যখন লোভ, ভয়, অহংকার বা ধরুন সামাজিক চাপের মতো তীব্র আবেগগুলো এসে এই হিসাবটাকে গুলিয়ে দেয়। তখন মানুষ জেনে বুঝেও ভালো জিনিসটা ছেড়ে খারাপটার দিকে ঝুঁকে পড়ে। এটা অনেকটা ডিলিউশন বা আত্মপ্রতারণার মতো।
আত্মপ্রতারণা, মানে তারা নিজেদের চালাক ভাবছে, কিন্তু আসলে নিজেরাই নিজেদের ঠকাচ্ছে।
ঠিক তাই। তারা হয়তো মনে করছে যে তারা খুব বুদ্ধিমনের মতো কাজ করছে, কিন্তু আসলে তারা ভুল পথে গিয়ে নিজেদেরই ক্ষতি করছে।
কিন্তু মানুষকে সবসময় এত সহজেই ভুল বা খারাপটা বেছে নেয়? মানে ভালো জিনিসের প্রতিও তো আমাদের একটা স্বাভাবিক আকর্ষণ থাকার কথা।
অবশ্যই থাকে। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার কাজ করে, সেটা হলো অভ্যাস। মনোবিজ্ঞানে আমরা এটাকে বলি নিউরাল পাথওয়েজ তৈরি হওয়া। মানে বারবার একই ধরনের চিন্তা বা কাজ করতে করতে মস্তিষ্কে ওই পথের স্নায়বিক সংযোগগুলো খুব শক্তিশালী হয়ে যায়। ভাবুন যেন একটা মসৃণ হাইওয়ে তৈরি হয়ে গেছে। তখন ওই ভুল কাজটা বা মিথ্যা বলাটাই খুব স্বাভাবিক, খুব সহজ মনে হতে থাকে।
আর সঠিক পথটা তখন কঠিন লাগে?
হ্যাঁ, সঠিক পথটা তখন অচেনা, বন্ধুর পথের মতো মনে হয়। সেটা এড়িয়ে যেতে ইচ্ছে করে। এই কারণেই হয়তো আয়াতটার শেষে বলা হয়েছে, এবং তারা সঠিক পথের ওপর নেই বা তারা সঠিক পথ পায় না। কারণ তাদের মস্তিষ্ক, তাদের চিন্তা আর আচরণ ওই ভুল পথেই এমনভাবে অভ্যস্ত হয়ে গেছে যে সঠিক পথটা তারা আর খুঁজে পায় না বা চিনতে পারে না।
তাহলে এই যে দুটো দিক থেকে আমরা আলোচনা করলাম, মানে ইসলামী ব্যাখ্যা এবং বিজ্ঞান বা মনস্তত্ত্বের দিক থেকে, এই দুটো মিলিয়ে দেখলে মূল কথাটা কি দাঁড়াচ্ছে?
দেখুন, মূল বার্তাটা কিন্তু দুটো দৃষ্টিকোণ থেকেই বেশ পরিষ্কার এবং একই রকম। সেটা হলো, সত্য বা সঠিক পথকে জেনে বুঝে ছেড়ে দিয়ে ভুল বা মিথ্যার পথ বেছে নেওয়াটা শেষ পর্যন্ত নিজের জন্যই চূড়ান্তভাবে ক্ষতিকর। আপনি এটাকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখুন বা মনস্তাত্ত্বিক ও জৈবিক দিক থেকেই দেখুন, ফলাফল একই, লোকসান। আমাদের আলোচনা থেকে এটাই বোঝা যায় যে মিথ্যা বা ভুলের পথে হয়তো কিছু সাময়িক সুবিধা বা আকর্ষণ থাকতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে আসল শান্তি বা প্রকৃত লাভ তাতে কখনোই নেই। সত্যের পথটাই আসলে দিন শেষে টেকসই এবং নিরাপদ।
তার মানে সূরা বাকারার এই একটি আয়াতই আমাদের একটা মৌলিক এবং চিরন্তন শিক্ষা দিচ্ছে। জীবনের যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, সঠিক পথ জানা সত্ত্বেও যদি আমরা ভুল পথ বেছে নিই, সেটা আসলে একটা ব্যর্থ বিনিয়োগ ছাড়া আর কিছুই নয়।
একদম। আর এখানেই শায়দ শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যায়।
এই যে আমাদের নিজেদের ভেতরেই ভুল জিনিসে মূল্য দেওয়ার একটা প্রবণতা থাকে, ভ্যালু সাবস্টিটিউশন, বা ধরুন আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়ার যে ঝুঁকি, এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকা, এগুলোকে চিনে রাখা, এটা কিভাবে একজনকে তার নিজের জীবনে সঠিক পথ বা হিদায়াত আঁকড়ে থাকতে সাহায্য করতে পারে, সেটা হোক না ছোটখাটো কোনো রোজকার সিদ্ধান্ত কিংবা জীবনের কোনো বড় মোড়, ব্যাপারটা কিন্তু আসলেই ভেবে দেখার মতো।
অবশ্যই। অনেক ধন্যবাদ আপনাকে এই গভীর এবং মূল্যবান আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।